একটি আমল আপনার জীবনকে বদলে দিবে আপনার জীবনে পরিবর্তন আসবে এবং আপনার অভাব দূর হবে বিপদ দূর হবে আল্লাহ পাক আকরবুল আলমিন আপনার দোয়া কবুল করবেন একটিমাত্র আমল যে আমলটা আমরা অনেকেই কিন্তু করি এই ছোট্ট একটা আমল যদি আপনি নিয়মিত করতে পারেন আল্লাহ পাক রবুল আলমিন আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ তালা আপনার বিপদ দূর করে দিবেন এমনকি আল্লাহ তালা আপনার চেহারাও সুন্দর করে দিবেন সাল্ল সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এই আমলটির কথা আপনি আমলটি হচ্ছে শরীফের আমল কিভাবে করবেন আগে দুরুস শরীফের ফজিলত একটু জানেন দুরুস শরীফের ফজিলত হচ্ছে এমন আল্লাহ শিবলি রহমতুল্লাহ তিনি বলেন আমি যখন গিয়েছিলাম হস করতে তখন যাওয়ার পরে সেখানে দেখি যে এক যুবক শুধু দুরুস শরীফ পরে শুধু দুরুস শরীফ পরে আল্লাহ শিবলি রহমতুল্লাহ তিনি বলেন আমি যুবককে জিজ্ঞেস করলাম যুবক তুমি কেন বারবার দুরুস শরীফের আমল করো এবার যুবক বলা শুরু করেছে আমি আর আমার বাবা ব্যবসার উদ্দেশ্যে মরুভূমির পথ পেয়ে চলছিলাম এমন করে হঠাৎ আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিল আস্তে আস্তে তার চেহারা কালো কুচ্ছিৎ হয়ে গেল এবং তার চেহারা কুকুরের ন্যায় আকার ধারণ করতে লাগলো আমি ভয় পেয়ে গেলাম সন্ধ্যা হয়ে গেল ভয়ে বেহুশ হয়ে গেলাম এরপরে আমি দেখি স্বপ্নের মাধ্যমে নবীজি সন্দন সাল্লাম আমাদের কাছে এসেছেন এরপরে আমার বাবার মুখে হাত বুলিয়ে দিয়েছেন সাথে সাথে আমার বাবার চেহারা নুড়ে নুড়ে হয়ে গেছে আমি নবীজিকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূল আল্লাহ হাবিবল্লাহ আপনি কেন এমনটি করলেন আমার বাবার চেহারা তো কুচ্ছিত হয়ে গিয়েছিল নবীজি সন্দন আলাই সাল্লাম বললেন ও আমার উন্মত ভালো করে শুনো তোমার বাবা যদিও গুনাহের কাজ করতো কিন্তু দৈনিক সে আমার উপরে সকালে একশো বার রাতে একশো বার দূর করতো পড়তো আমি যখন আজকে সকালে দূরতটা পাই নাই ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করলাম আমার অমুক বান্দা আমার জন্য প্রতিদিন সকালে এবং রাতে একশো বার করে দূরত পাঠ করে সেই বান্দা কোথায় ফেরেস্তারা জবাব দিয়েছে সে মারা গেছে এবং তার চেহারা কালো কুচ্ছিত হয়ে গেছে কুকুরের আকার ধারণ করেছে আমি নবীজি আর সেখানে শুয়ে থাকতে পারলাম না মদিনা থেকে উঠে এসে চেহারার উপরে হাত বুলিয়ে দিলাম তার চেহারা সুন্দর হয়ে গেল আমি শুধু এই দুনিয়াতে নয় কেয়ামতের ময়দান এই উম্মতের জন্য সুপারিশ করে জান্নাত দিয়ে দিব যুবকের ঘুম ভেঙে গেল এবার যুবক তার বাবাকে দাফন করে যখনই তিনি শরীফে বেহস করতে যান তখনই দুরসরীবের আমল করেন আর কখনো শরীবের আমল ছাড়েন না যুবক বলে আমি দুরস্বরীবের আমল করার ফলে আল্লাহ তালা আমার বিপদ দূর করে দেন অভাব দূর করে দেন আল্লাহ শিবলি রহমতুল্লাহ আলহি বলেন এই যুবকের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম আমি যুবকের কথা শুনে আমিও বেশি বেশি করে দূরত পাঠ করা শুরু করলাম দূরদের ভিতরে এতটা ফজিলত রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন গায়ে সাহায্য দান করবেন গায়ে বিভাবে হেফাজত করবেন দুশ্মন কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না কোন দুশ্মন আপনাকে হিংসা করে ক্ষতি করে আপনাকে কখনো আঘাত করতে পারবে না যদি আপনি দূরদের আমল করতে পারেন কিভাবে করবেন

এই বেশি যদি এটা পড়তে কষ্ট হয় সল্লাহাম ছোট্ট দূর এটা রাতে একশোবার দেখবেন আল্লাহ বিপদ দূর করবেন অভাব দূর করবেন দুশ্চিন্তা দূর করবেন টেনশন দূর করবেন চেহারা সুন্দর করবেন এবং আল্লাহ পাক রম্পুল্লা আলামিন কেমন ময়দানে যে কঠিন ভয় একটা অবস্থা কায়েম করবেন সেখানে রবিজি সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন